আমি তোমার পায়ে ধরি, তুমি একটু ওনারে বোঝাও না, আমি ওর সাথে যাবো না। তুমি আমারে মারো কাটো যাই করো, তাও আমার তোমার সংসারেই রাখো।
শোন
কি একটা বিষয় না, অন্যজনের বউ আর একজনের জুয়া খেলে জিতা নিয়ে গেছে।
শোন, যার বাপ এক তার জবান এক। জবান দিছিলাম জবান রাখছি। নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে হে আমায় ছাড়বো না গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। ঘরের
তুই পারস না, তোর আজরাইল চিনে না তাই না? দাঁড়া, আজরাইল চিনাইতাছি তোরে। এই ওঠ, ওঠ কইতাছি। তুই যেখানে বসে বসে মনের সুখে গান গাইতেছস, ঘরে তো একটা খাবারও নাই।
এই তুমি এটা কি ব্যবহার করলা? হ্যাঁ, স্বামীর সাথে মানুষ এরকম ব্যবহার করে? তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করলে না।
এই স্বামীর সাথে এরকম ব্যবহার করবো না তো কি ব্যবহার করবো? ঘরে কি একটা খাবার আছে যে আমি তোমার সাথে ভালো ব্যবহার করবো?
বউ, তোর জ্বালায় আমি বাড়ি ছেড়ে বনে আইছি, এই তুই আমার বনে আয় অত্যাচার শুরু করে দিছিস, এটা কি ঠিক?
কি আমি তোমার জ্বালা দেই? আমি তোমার উপর অত্যাচার করতেছি কেন? আমি তোমার কি কইছি ঘরে খাবার না, এটা কইলে কেমন আমার দোষ হয়ে যাব?
রে আমি কি যে করবো আল্লাহ জানে। ঘরে যে খাবার থাকবো না, টাকা থাকবো না কোনা।
ঘরে টাকা থাকবো কেমনে? তুমি কি কামাই করতে যাও? মানুষ কি কামাই করে আইরে তোমার ঘরে দিয়া যাবো নাকি খাবার?
তোর জ্বালায় আমি এই জায়গায় আইছি, তুই এই জায়গায় আয় না আমার অত্যাচার শুরু করছস। তুই থাক এনে, তুই তোর মতো থাক, আমি গেলাম আমার দুই চোখ দূরে। এত জ্বালা যন্ত্রণা ভালো লাগে না।
এই তুই হান চলে গেলে তুই খালি বাড়িতে আয়, তারপরে তোর মজা দেখামুনি।
আমি না
এই দাই দাই করে কোন নিয়ে যাইতেছস? তোরে তো আমি খুঁজতাছি।
আমার খুঁজে না, আমার যেমন মন তাই আমি জানগামি।
কি হইছে আবার? এরম রাগারাগি করতেছিস কেন? বৌমা কি কিছু কইছে? বৌমা
আর আর বলো না মা, তোমার বৌমা আমার উপরে অত্যাচার লাগাই থুয়ে দেয়, এত চিল্লাচিল্লি লাগাইছে বাড়িতে, চিল্লাচিল্লি ঠেলা আমি বাইরে বই রইছি, হেনে চিল্লাচিল্লি শুরু করে দিছে, খালি কয় বাজার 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 বাজার। আমার আর ভাল লাগে না।
বাজান রে, রাগারাগি করে কি করবি? পরের মেয়ে যেহেতু বাড়িতে আনছোস, সে তো আর বুঝবো না। হ্যাঁ একটু কষ্ট হলে তো চিল্লাচিল্লি করবোই। তুই তো তার স্বামী, একটু মানায় নিতে হইব। ঘরে বাজার ঘাট না থাকলে তো কইবই। আর তুইও যদি কামাই রুজি ছাড়া বইয়া থাকোস, তোর বাপটা অসুস্থ, সংসারটা কেমনে চলে? ও তো মহিলা মানুষ, এর জন্য একটু রাগারাগি করছে।
আর দূর বাদ দাও, তুমিও আমার সাথে এরকম শুরু করে দিছো। তোমরা না আমার কি যে পাইলে না, আমি তো কাম কাজ করার না গেলাম আমি।
দিহান, এই পোলাটার আমি কেমনে বুঝামু? পরের মেয়ে যেহেতু বাড়ির বউ হয়ে আইছে, তারা তো সবকিছু বুঝে দেওয়ার লাগবো। সে যদি পাঁচটা না বুঝা পায় তাহলে তো রাগারাগি করবোই। কবে যে পোলার সংসারটা সেটা চলে যাইবো, পোলা এটা আর বুঝতেছে না।
কি রে দোস্ত, কই যাস?
যাইতাছি বাজারে।
আরে দোস্ত, বাজারে যাই কি করবি? চল একদিন বই গে।
দোস্ত এখন কত হইলো বমু যে টিয়া পয়সা লাগবো না, টিয়া নাই।
কি কর দোস্ত, টাকা নাই? দেখ বাসা কিছু আছে নাকি? মাটির ব্যাংক থাকে, আর মাটির তলে মেলার কাছে টিয়া দিয়ে দেয়।
ফের বেটা আমি না পাগল ছাগল না, এসব নাই।
কিছুই নাই বেটে দোস্ত, ভাইবা দেখ একটা জিনিস আছে।
না নাই। কি
কে দোস্ত, তোর বউ আছে না?
ফের বেটা এটা কোন কথা হইলো? বউ বাজি খেলবা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে নো বউয়ের দাম জানোস তুই? হ্যাঁ মাঝখান থেকে টেয়ারি খেলে আমি পামু, জিতমু তো আমি নো।
এটা কি মাইনা নেওয়া যায়? কেমন একটা কাহিনী।
এমি কি হইছে? কার সাথে একা একা বকবক করো?
কি রে, ঘরে কি নাকে তেল দিয়ে ঘুমাই আসিলি নাকি? ওই তুই পাড়ায় কি হয় কি না হয় সবকিছু জানোস না নাকি?
আসলে মিম বিষয়টা কি, আমি তো আর তোর মতো না যে পাড়ায় কেরা কি করলো, কার চেয়ে বেশি কে সুন্দরী, এসব নিয়ে গবেষণা আমি করি না।
আরে ওই সব কথা বাদ দে তো, ওই যে দিহান আছে না দিহান, ওই দিহানের বউ জুয়া খেলতে যায় বাজি লাগছিল বোতলের সাথে, যে যে জিতবো বউটা তারই থাকবো। দিহান যদি জিততো তাহলে তো বউটা ওরই ওরই থাকতো, আর বোতল সেই জায়গায় জিতা গেছে, এখন বোতল তো বউটা নিয়ে গেছে গা। কি একটা বিষয় না, অন্যজনের বউ আর একজনের জুয়া খেলে জিতা নিয়ে গেছে গা।
আল্লাহ, সি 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 সি, এটা কোনো কথা? মানুষ কি এরকম করে বউ বাজি ধরে নাকি? এরকম নিঃস্বা মার্কা কাজ ওই জুয়া খোররাই করতে পারে, আর কেউ করবো না।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় খবর তো আর এমনি কয়ে বেড়াই না, ভালোর জন্যই কই। আচ্ছা আমি যদি কুটনি না হইতাম এই খবরটা কি তুই পাইতি?
তা অবশ্য পাইতাম না।
তাহলে একটা বুদ্ধি দেই, আজকে থেকে আমার লগে তুইও কুটনামি শুরু কর।
দুরুমি, এটা তুই কি কর? আচ্ছা ঠিক আছে, কিছুদিনের জন্য না হয় আমি একটু কুটনি সাজি তোর মতন।
হ্যাঁ, কুটনি মানুষ ভালো রে, এ যুগে না ভালো মানুষের ভাত নাই। চল আর মানুষের কল লাগবে।
না, আমি যাবো না, আমার ছেড়ে দেন, আমি যাবো না। তুমি একটু ওনারে বোঝাও না, আমি যাবো না।
একদম কিন্তু ভাই একদম। ওট ওট ওট।
না, আমি তোমার পায়ে ধরি, তুমি একটু ওনারে বোঝাও না, আমি ওর সাথে যাবো না। তুমি আমারে মারো কাটো যাই করো, তাও আমারে তোমার সংসারে রাখো।
শোন, তোর আমি রাখতে চাইছিলাম, তুই তো আমার সংসারে কোনো বোঝা না, তুই আমার বউ, তোর আমি ভালোবাসি, কিন্তু আমার তো জবানের দাম আছে, বুঝছিস কি? তুই না কয়টা আর ভাতই খাইতি, হ্যাঁ তাতে আমার সমস্যা হইতো না, কিন্তু আমি তো আমার বন্ধুর জবান দিয়ে হারাইছি যে জুয়ায় যদি আমি হাইরা যাই আমার বউ আরো দিয়ে দিন। কারণ কি আর করার, হাইরা গেছি, এখন তোর যাইতে হইব, এখন কিছু করার নাই বউ, তুই আমার মাফ করে দিস জায়গা।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমার রেখে যাবো না।
ওই কি করস, জানি যা।
না, আমি যাবো না, আমি যাবো না।
না না না, নে যা নে যা। শোন, যার বাপ এক তার জবান এক, জবান দিছিলাম জবান রাখছি, নিয়ে যা নিয়ে যা। হ্যাঁ যাক, গেছে গেছে, আপদ একদম বিদায় হয়েছে।
কি হয়েছে এটা? এটা তুই কি করলি? আমি তো এরকম মানুষ কোনো জায়গায় দেখি নাই। এই জুয়ার জন্য নিজের বউরে আরেকজনের হাতে তুলে দিতে। এই তুই কি আমার সন্তান? আমার তো একটু বিশ্বাস হইতাছে না। এই মুখটা, এটা তুমি পেটের মধ্যে কি রাখছিলা? তোমারই পোলা নিজের বউরে জুয়ার জন্য মানুষের হাতে তুলে দিল, এটা হইলো?
উফ আব্বা, তুমি এত কথা ওকে, আমার বউ আমি যা মনে তাই কমু, তোমার এটা দেওয়ার বিষয়, তোমার বউ নিয়ে আমি কি বদল দিয়ে দিছি?
দেখছো দেখছো কি কইলো? জুয়া খেলে ওর পক্ষে সবকিছুই সম্ভব। ও তোমারে আমারে কাউরে ছাড়বো না। আমি তুই পোলা বাঁচায় রাখুম না, আমি তোরে বাঁচায় রাখবো না।
আরে কি করো?
তোরে আমি ছাড়বি না।
আরে আরে এটা তুমি কি করলা? আরে দিহান, এটা তুমি কি করলা? আমার একটা মতো বলে তুমি মাইরা ফেলাইলা, এখন তো পুলিশ আইবো, তোমারে ধরে নিব।
নেক, আমারে পুলিশে ধরে নেক, তবুও শান্তি আছে। সারা জীবন আমি জেলখানায় বসে থাকবো, তবু এই কুলাঙ্গারের বাপ হইয়া এলাকা দিয়ে ঘুরে বেড়ামু না। ঠিক আছে, এখন আমার শান্তি হইব, তুমি অন্তত ভালো থাকতে পারবা। কিন্তু আমার আরেকটা কাম বাকি আছে, যে আমার এই প্লটারে নষ্ট করছে ওই বিকল্পরে আমি ওরে একবারে শেষ কইরা তারপরে আমি জেলে যাবো।
শোনো।